আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন যে জাকির নায়েক সাহেবের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রয়েছে, আর আপনার পিছনে শত শত হাজার হাজার কেন? আর তার ভিতরে পুরা গুগলের জ্ঞান রয়েছে, আর আপনি শুধু কোরআনের কথা কেন বলেন? আপনি কি জানেন না দুনিয়ার ইতিহাস, জিওগ্রাফিক সম্পর্কে সে যেভাবে বিভিন্ন ধর্মের সাথে কম্পেয়ার করে, এগুলি আপনি পারেন না? তো কোরআনের চৌত্রিশ নম্বর সূরা সাবা এর ছেচল্লিশ থেকে আটচল্লিশে আমি যে আয়াতগুলি পাঠ করব, আশা করি এই আয়াতগুলির মাধ্যম দিয়ে আপনারা আমার অ্যাক্টিভিটিগুলো জানতে পারবেন। যদিও আমি সাঁইত্রিশটি ধর্ম নিয়ে পড়াশোনা করেছি, কিন্তু আমার কাছে সেই সময় নেই এই ধর্মের আর এই রিলিজিয়াসগুলির মাঝে ইসলামের সাথে কম্পেয়ার করার। তবুও যখন অমুসলিমদের সাথে কথা হয় তখন অবশ্যই আমি তাদের গ্রন্থ খুলে তাদেরকে দেখাই, কিন্তু এই নিয়ে আমাকে পড়ে থাকতে হবে তা না, আর লক্ষ কোটি মানুষ নিয়ে আমাকে ভাবতে হবে সেটাও না। আমাকে দেখতে হবে আমার রব আমাকে কি বলছেন। চৌত্রিশ নম্বর সূরা সাবা এর ছেচল্লিশ থেকে আটচল্লিশ আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন্নামা আইদুকুম বিওয়াহিদা আন তাকুমু লিল্লাহি মাসনা ওয়া ফুরাদা সুম্মা তাতাফাক্কারু মা বিসাহিবিকুম মিন জিন্না ইন হুয়া ইল্লা নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। কুল মা সাআলুকুম কুল মা সাআলতুকুম মিন আজরিন ফাহুয়া লাকুম ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন শাহীদ। কুল ইন্না রাব্বি ইয়াকযিফু বিল হাক্কি আল্লামুল গুয়ুব। তুমি বলে দাও, আমি তোমাদেরকে একটি একটি মাত্র উপদেশ দিচ্ছি, তোমরা আল্লাহ তাআলার নামে দুজন করে কিংবা একা একাই দাঁড়িয়ে যাও। তারপরে চিন্তা করে দেখো তোমাদের এই বন্ধু সম্পর্কে, এর তো কোনো মানসিক বিকার নেই, সে তো শুধু তোমাদের জন্যই সতর্ককারী বই তো নয়, আসন্ন এক কঠিন আযাবের মাঝখানে। তুমি বলো, আমি যদি কোনো মজুরি চেয়ে থাকি তাহলে তা তোমরাই রেখে দাও, আমার পারিশ্রমিক সে তো শুধু আল্লাহ তাআলার দরবারে রয়েছে, আর সকল বিষয় তো শুধু তারই সামনে রয়েছে। তুমি ঘোষণা করে দাও, আমার রব সত্য সঠিক জীবন ব্যবস্থার প্রচার এবং প্রসার ঘটাচ্ছেন, তিনি অদৃশ্য বিষয়ে একমাত্র মহাজ্ঞানী। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম দেওয়া হয়েছে যে একা চলো অথবা দুজন করে চলো, আর আল্লাহ তাআলার আয়াতকে আগে বাড়াও। এখানে আল্লাহ কখনো বলছেন না যে রিলিজিয়াসদের মাঝে আমি কম্পেয়ার করতে যে জীবন কাটিয়ে দিই।
আজ ধর্মজগতে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক পার্টি নিজের পার্টিকে ইস্টাবলিশ করার জন্য আর অপর পার্টিকে একেবারে ছোট করার জন্য লেগে আছে। বিশেষ করে আমরা সমকালীন যুগে কাদিয়ানিদেরকে দেখতে পাই। এই আহমাদি কাদিয়ানিরা দুটি গ্রুপে বিভক্ত হয়ে আছে, একটি লাহোরি গ্রুপ আর একটি কাদিয়ানি গ্রুপ। এরা এদের জীবন কাটিয়ে দিচ্ছে সেই মিথ্যা নবী, ইংরেজদের বানানো নবী মির্জা গুলাম আহমদ কাদিয়ানির ফলসফাকে প্রসার এবং প্রচার করার জন্য। তো আল্লাহ তাআলা আমাকে এজন্য পাঠাননি যে আমি এর পিছনেই থাকব। আমাকে এটাও দেখতে হবে না যে কোটি কোটি লোক, লক্ষ লক্ষ লোক আমার পিছনে আসছে কি না আসছে। কোরআনের আয়াত বলে যেতে হবে, এটি মূলত রাসূল কারিমের দায়মি প্র্যাকটিস ছিল, তাই আমি করে যাচ্ছি। আমার একটু দেখার সময় নেই জাকির নায়েক সাহেব কি করছেন এবং আহলে হাদিস উলামারা কে কার বিরুদ্ধে লেগে আছেন, আহলে সুন্নাত এবং আহলে শিয়া তারা কে কার বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন। আমি ওটাই বলে যাচ্ছি যেটা আল্লাহ আমাকে বলার জন্য কোরআনের মাধ্যম দিয়ে নির্দেশ দিয়েছেন। আর এই নির্দেশ রাসূল কারিমের উপরে ছিল বিধায় আমি তারই অনুসারী, আমি তারই সুন্নাতের উপরে প্র্যাকটিস করে যাচ্ছি।